ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাজ করলে যেমন লোকবলের প্রয়োজন কম পড়ে, তেমনি সময় সাশ্রয় হয় এবং কষ্ট কম হয়। তো এই খুঁটিটা রাস্তার পাশে পড়েছিল, এই খুঁটিটা এখন এই জায়গায় নতুন করে স্থাপন করা হবে, যার জন্য দেখেন ক্রেনের মাধ্যমে কত সুন্দরভাবে টেনে নিয়ে যাচ্ছে। এটা যদি সাধারণ মানুষ এটাকে টেনে নিয়ে যেত, সেক্ষেত্রে দশ পনেরো জন লোকবলের প্রয়োজন পড়তো এবং দীর্ঘ সময় ব্যয় হতো। তো এই খুঁটিটা মূলত এই জায়গায় স্থাপন করা হবে, যার জন্য দেখেন খুঁটিটা ক্রেনের মাধ্যমে নেওয়া হচ্ছে। যে স্পটে খুঁটিটা স্থাপন করা হবে এই স্পটের অবস্থা তেমন একটা ভালো না, চতুর্দিকে গাছপালা, যার জন্য এই জায়গায় এবং পানি। তো এই জায়গায় যদি খুঁটি বসাতে যায় সেই ক্ষেত্রে ম্যানুয়ালি খুঁটিটি বসাতে গেলে যেমন কষ্ট করতে হবে, তেমনি গাছপালা হয়তো বা কিছু কেটে পরবর্তীতে খুঁটিটা বসানো লাগতে পারতো। তো এটা দেখেন ডিজিটাল প্রযুক্তি অর্থাৎ ক্রেনের মাধ্যমে এই খুঁটিটা কত সুন্দরভাবে খুঁটিটা কিভাবে বসিয়ে ফেলে দেখুন, বিস্তারিত সম্পূর্ণ দেখলে বিষয়টা বুঝতে পারবেন। দেখেন এই চিপা দিয়ে খুঁটিটা তুলতে হবে, তুলে পরবর্তীতে এই জায়গায় একটা ডিগিং করা হয়েছে। এই জায়গায় যে খুঁটিটা দেখতে পাচ্ছেন সেই খুঁটির পাশে ডিগিং করা হয়েছে, ওই ডিগিংয়ে এটাকে স্থাপন করা হবে। মূলত এই জায়গায় পূর্বে যে খুঁটি ছিল সেই খুঁটির উচ্চতা কম ছিল, এই জায়গায় হাইওয়ে রাস্তা, তো রাস্তার ক্লিয়ারেন্স বৃদ্ধি করার জন্য, তার ক্লিয়ারেন্স বৃদ্ধি করার জন্য এই খুঁটিটি এই জায়গায় স্থাপন করা হচ্ছে। তো এই খুঁটিটি দেখেন ওই যে চতুর্দিকে গাছপালা, গাছপালা থাকার কারণে খুঁটিটি নেওয়া যেমন কষ্ট হচ্ছে, ক্রেনের মাধ্যমে খুঁটিটা নেওয়ায় দেখেন কীভাবে কষ্ট করে নেওয়া হচ্ছে। যদি এটা সাধারণ লোকবলের মাধ্যমে করা হতো তাহলে কি পরিমাণ সময় ব্যয় হতো একবার ভাবুন। তো এটা ক্রেনের মাধ্যমে কারণে খুব সহজেই কাজটা করে ফেলতে পারতেছে খুব দ্রুত সময়ের মধ্যে, দ্রুত সময়ের মাধ্যমে। কারণ ধরেন এটা যদি সাধারণ লোকবলের মাধ্যমে করতো মিনিমাম দুই আড়াই ঘন্টা সময় ব্যয় হতো এবং পনেরো থেকে বিশ জন লোকবল অবশ্যই প্রয়োজন হতো। এছাড়া এই চিপাচাপি এবং জংলা জাংলির মধ্যে এই খুঁটিটি বসানো কোনোভাবে সম্ভব হতো না। তো দেখেন ক্রেনের মাধ্যমে সেটা খুব সহজেই একেবারে গাছপালাকে ই করে সেটাকে খুব সহজেই খুঁটিটাকে স্থাপন করে ফেলতেছে। তো এভাবে কাজ করতে গেলে যেমন সময় বাঁচে তেমন লোকবল কম লাগে এবং কষ্টও কম হয়, কাজটা খুব দ্রুত হয় এবং লাইন দীর্ঘ সময় বন্ধ রাখা লাগে না। এই জায়গায় ধরেন এই কাজটা সম্পূর্ণ প্রসেসিং করতে সর্বোচ্চ পাঁচ থেকে সর্বোচ্চ দশ মিনিট সময় ব্যয় হয়েছে, এর উপরে সময় লাগে নাই। তো এই কাজটা যদি ম্যানুয়ালি বা লোকবল ক্রেনের মাধ্যম ছাড়া এই কাজটা করতো তাহলে সেই ক্ষেত্রে দেখা যেত আপনার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় ব্যয় হতো এবং দীর্ঘ সময় সেই লাইনটা বন্ধ থাকতো। কারণ এই কাজগুলো করতে গেলে অবশ্যই লাইন বন্ধ করে কাজগুলো করতে হবে। প্রযুক্তি ব্যবহার করে কাজ করলে সে কাজগুলো খুব দ্রুত হয়, দেখা যায় দীর্ঘ সময় লাইনটি বন্ধ করে রাখতে হয় না এবং লোকবলের প্রয়োজন কম পড়ে এবং যারা কাজ করে তাদের কষ্টও কম হয়। এই খুঁটিটা যদি ম্যানুয়ালি বসাতে যেত যে পরিমাণ কষ্ট হতো এবং লোকবল লাগতো এবং দীর্ঘ সময় লাইনটি বন্ধ থাকতো। বিদ্যুৎ সেক্টরে যত ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে কাজ করবে তত বেশি গ্রাহক বিদ্যুৎ পাবে এবং বিদ্যুৎ সাপ্লাই দীর্ঘ সময় পাবে। এর জন্যই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ সেক্টরে কাজ করা উচিত, তাহলে দুর্ঘটনাও কম ঘটবে এবং অল্প সময়ে কাজ সম্পূর্ণ করতে পারবে।